হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতিক আকৃতি গল্প অধ্যায় ২০২ এবং ২০৩ পৃষ্ঠার একক কাজ সমাধান করব। আমাদের একক কাজ একে প্রশ্ন হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হচ্ছে ৫ সেন্টিমিটার, ১২ সেন্টিমিটার এবং ১৩ সেন্টিমিটার। একের ক হচ্ছে আনুপাতিক চিত্র অঙ্কন করো এবং খ হচ্ছে সমকৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তো ক প্রশ্নে আনুপাতিক চিত্র অঙ্কন করতে বলা হয়েছে, যেখানে ত্রিভুজের তিনটা বাহু দেওয়া আছে এবং বলা হয়েছে সমকোণী ত্রিভুজের। তো একটা ত্রিভুজের তিনটা তথ্য দেওয়া থাকলে আমরা ত্রিভুজটা আঁকতে পারি। তো এখানে সমকোণ সহ চারটা তথ্য দেওয়া আছে, তিনটা বাহু এবং একটা কোণ। তো সেক্ষেত্রে আমাদের দুইটা বাহু হলেই চিত্রটি আঁকা সম্ভব। তো যেহেতু এখানে তিনটা বাহুর দৈর্ঘ্যের মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হবে ত্রিভুজের অতিভুজ। আমরা জানি যে একটা ত্রিভুজের অতিভুজ হয় সবচেয়ে বড়। তো সেক্ষেত্রে ৫ সেন্টিমিটার এবং ১২ সেন্টিমিটারের মধ্যে যে কোনো একটিকে ত্রিভুজের ভূমি এবং অপরটিকে ত্রিভুজের উচ্চতা ধরতে হবে, ধরে তারপরে আমাদেরকে ত্রিভুজটা আঁকতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখি চিত্রটা কিভাবে আঁকা হয়।
তো আমরা ভূমিকে 12 সেন্টিমিটার ধরে প্রথমে ভূমি নেওয়ার জন্য একটা রশ্মি নিলাম। এটা ভূমির সমপরিমাণ করে অর্থাৎ 12 সেন্টিমিটার করে আঁকা হলো। এখন আমরা ভূমির যে কোনো একটা প্রান্তে 90 ডিগ্রি আঁকবো, অর্থাৎ লম্ব আঁকবো। লম্ব আঁকতে গেলে যে মাপে নেব সেই মাপে আমরা বারবার বৃত্তচাপ অঙ্কন করব। তা প্রথমবার যে মাপে যে ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ এঁকেছি, পরবর্তী চারটা বৃত্তচাপ আমরা একই মাপে দেব। এবার আমরা ভূমির পাদবিন্দু, প্রান্তবিন্দু এবং যে অংশটি দুটি রেখা পরস্পর ছেদ করে, বক্ররেখা দুটি যেখানে পরস্পর ছেদ করে সেটাকে যোগ করব এবং সামনের দিকে বর্ধিত করব। এবার আমরা যে লম্ব আঁকলাম, এই লম্বর মধ্য থেকে 5 সেন্টিমিটারের সমান দৈর্ঘ্য নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, অর্থাৎ অপর যে বাহু 5 সেন্টিমিটার সেটাকে আমরা উচ্চতা হিসাবে নিচ্ছি। এখন আর 13 সেন্টিমিটার মেপে বসানোর দরকার নেই, আমাদের এই 5 সেন্টিমিটারের যে অংশটা বৃত্তচাপ আঁকা হলো সেটা এবং 12 সেন্টিমিটার ভূমির অপর যে প্রান্তবিন্দু, এই দুইটা যোগ করে দিলে আপনা আপনি 13 সেন্টিমিটার হয়ে যাবে। আমরা যোগ করে দিলাম, তাহলে আমাদের ত্রিভুজটা হয়ে গেল। অর্থাৎ ক নং প্রশ্নের উত্তর সমাপ্ত হলো, আনুপাতিক চিত্র অঙ্কন করা হলো। এখন আমরা খ প্রশ্নের উত্তর লিখব। তো খ প্রশ্নে বলা হয়েছে যে সমকৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা এখন সমকৌণিক বিন্দু বলতে সমকোণ যে বিন্দুতে আছে, অর্থাৎ সমকোণের প্রান্তবিন্দু বা শীর্ষবিন্দুই হচ্ছে সমকৌণিক বিন্দু। তো সমকৌণিক বিন্দু থেকে বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে সমকৌণিক বিন্দু বলতে ত্রিভুজের যে শীর্ষবিন্দুতে সমকোণ থাকে সেটার বিপরীত দিকে অতিভুজ উপর আমরা একটা লম্ব আঁকবো। আমরা কি মানগুলো বসিয়ে নিচ্ছি, বাহুর মানগুলো।
সেক্ষেত্রে আমাদেরকে বি বিন্দুকে কেন্দ্র করে অতিভুজের মধ্যে দুটি বৃত্তচাপ আঁকবো, একটি বৃত্তচাপ আঁকবো যা অতিভুজকে দুটি বিন্দুতে ছেদ করে। এখন এই বৃত্তচাপটি অতিভুজকে যে দুটি বিন্দুতে ছেদ করেছে সেগুলোকে কেন্দ্র করে আরো দুটি বৃত্তচাপ আঁকবো, যেদিকে সমকোণ আছে তার বিপরীত দিকে, অতিভুজের যেদিকে সমকোণ আছে তার বিপরীত দিকে একই মাপের আরো দুটি বৃত্তচাপ আঁকবো। এখন এই বৃত্তচাপদ্বয়ের ছেদবিন্দু এবং বি বিন্দুকে বরাবর স্কেল বসিয়ে, বি বিন্দু এবং বৃত্তচাপদ্বয়ের ছেদবিন্দু বরাবর স্কেল বসিয়ে অতিভুজ এবং বি বিন্দুকে যুক্ত করব, তাহলে আমাদের লম্ব হয়ে যাবে। অর্থাৎ সমকোণিক বিন্দু থেকে বিপরীত বাহু তথা অতিভুজের উপর অঙ্কিত লম্ব আঁকা হলো। এখন আমরা এই লম্বের দৈর্ঘ্যটা স্কেল দিয়ে মেপে দেখব কত হয়। আমরা গুনে দেখছি যে 4 থেকে আরো 6 বিন্দুর সামনে পাওয়া যাচ্ছে, অর্থাৎ 4 সেন্টিমিটার থেকে আরো 6 মিলিমিটার বেশি, অর্থাৎ 4.6 মিলিমিটার হচ্ছে, 4.6 সেন্টিমিটার হচ্ছে। আমরা সমকোণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পেয়ে গেলাম 4.6 সেন্টিমিটার বা 4.6 সেন্টিমিটার। তাহলে আমাদের খ নং প্রশ্নের উত্তর সমাপ্ত হলো। এখন আমরা কিছু বিন্দু বসাবো, অর্থাৎ আমাদের যে বৃত্তচাপগুলো ছিল বিভিন্ন, ওগুলা কোন কোন অংশে বৃত্তচাপগুলো ছিল এবং কোন বাহুকে কোন জায়গায় ছেদ করেছে সেগুলোর নাম দেব। যেমন এম এন নাম দিলাম, একটা ও দিলাম, আর উপরে বৃত্তচাপটা এস বিন্দুতে ছেদ করে সেটা দিলাম।
অর্থাৎ আমাদের ১ নং প্রশ্নের কাজ শেষ, এবার আমরা ২ নংয়ে যাব। ২ নং প্রশ্নে বলা হয়েছে যে একটা ত্রিভুজ দেওয়া আছে, চিত্রে এবিসি ত্রিভুজের বিডি হচ্ছে মধ্যমা এবং বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এডি এর দ্বিগুণ। এই বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই এডি অংশটার দ্বিগুণ। ত্রিভুজটি কি ধরনের, উত্তরের সপক্ষে যুক্তি দাও। যেহেতু বিডি মধ্যমা, মধ্যমা মানে হচ্ছে যে কোনো এক বাহুর মধ্যবিন্দুর সাথে তার বিপরীত যে শীর্ষবিন্দু সেটা সংযোজক রেখা। তাহলে যেহেতু বিডি মধ্যমা, তাহলে ডি বিন্দু অবশ্যই এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এডি এবং ডিসি পরস্পর সমান। আবার বলা আছে এডি এর দ্বিগুণ হচ্ছে এডি, বিসি হচ্ছে এডি এর দ্বিগুণ। তো সেক্ষেত্রে আমরা এভাবে প্রমাণ করছি, ত্রিভুজটি চিত্র অনুযায়ী একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়, কিভাবে হয় সেই পক্ষে আমরা সেক্ষেত্রে যুক্তি দিচ্ছি এরকম। এবিসি ত্রিভুজের বিডি হচ্ছে মধ্যমা, বিডি যদি মধ্যমা হয় তাহলে ডি বিন্দুটি হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু, অর্থাৎ এডি সমান সমান সিডি। আবার বিসি বাহুর দৈর্ঘ্য যদি এডি এর দ্বিগুণ হয়, অর্থাৎ বিসি হচ্ছে 2 ইন্টু এডি, তো বিসি সমান সমান এডি প্লাস এডি, তো 2 ইন্টু এডি কে আমরা এডি প্লাস এডি লিখতে পারি। আবার বিসি সমান সমান এডি প্লাস সিডি, যেহেতু এডি আর সিডি সমান, অর্থাৎ ডি বিন্দু যদি এসি এর মধ্যবিন্দু হয় তাহলে এডি এবং সিডি সমান, তো সেক্ষেত্রে আমরা একটা এডির বদলে একটা সিডি লিখতে পারি। আবার এডি এবং সিডি দুইটাকে যদি যোগ করি তাহলে পুরো এসি বাহুটা পাওয়া যায়, তাহলে তখন এডি আর সিডির বদলে আমরা এসি লিখতে পারি, তখন বিসি আর এসি সমান হয়ে যায়। আর যদি বিসি আর এসি সমান হয়ে যায় তাহলে এই ত্রিভুজের দুইটা বাহু সমান হয়, তো সেক্ষেত্রে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়। ত্রিভুজের ধরন কি, এই প্রশ্নের উত্তর হচ্ছে ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তো যুক্তি হচ্ছে এটা। আমরা পুরোটা একবার দেখে নিই। তো এই হচ্ছে একক আছে ১ ও ২ এর সমাধান। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য।